সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমি বানিয়ে দেখাবো ঈদ স্পেশাল সেমাইয়ের লাড্ডু। এটা লাচ্ছা সেমাইয়ের লাড্ডু। দোকান থেকে দাম দিয়ে কিনে না আনি বাসায় বানিয়ে নিতে পারেন খুব সহজেই। প্রথমে আমি প্যানে 2 থেকে 3 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে একটু গলিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ বাটি গাজর কুচি। এই সেমাই লাড্ডুটা এতটাই সহজে বানানো যায় যে কেউ বানিয়ে নিতে পারেন চাইলেই। দোকান থেকে দাম দিয়ে না কিনে আপনারা বাসায় এরকম বানিয়ে নিতে পারেন অতিথি বা কোনো আয়োজনে। গাজরটাকে একটু ভেজে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি এক বাটির মতো লাচ্ছা সেমাই। এখানে আমি প্রায় 100 গ্রামের মতো লাচ্ছা সেমাই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো চিনি। চিনিটাকে দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো গুঁড়ো দুধ। এতটাই টেস্টি এই লাড্ডুটা, আপনারা খেলে তো পাগলই হয়ে যাবেন। আর দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি পেস্তা বাদাম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদামই নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে জাল করে রাখা গরুর দুধ, সামান্য আঠালো ডো একটা তৈরি করে নিয়েছি। আর এবার হাতের সাহায্যে গোল গোল বল করে শেপ করে নিচ্ছি। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবশেষে আমি গুঁড়ো দুধ একটু মাখিয়ে নিচ্ছি লাড্ডুটাকে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।